বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে 27-28 তারিখে, এটা আমরা এখন মোটামুটি ধরেই নিতে পারি। ঘূর্ণিঝড় মন্থা তৈরি হওয়া এখন শুধু সময়ের অপেক্ষা। এটি ভারতের উপকূলে আছড়ে পড়তে চলেছে নাকি আমাদের বাংলাদেশের সুন্দরবন অঞ্চল দিয়ে প্রবেশ করবে, এই সমস্ত ব্যাপারে আলোচনা করার জন্য বন্ধুরা চলে আসলাম সান্ধ্যকালীন আপডেট নিয়ে। আজ 17ই মে 2025। ঘূর্ণিঝড় যে তৈরি হতে পারে এরকম একটা আভাস কয়েকদিন আগে থেকে দিচ্ছিলাম, আর সেই আভাস অনুযায়ী কখনো 50% বা 60% শিওর ছিলাম। তবে আজকে আমরা বলতে পারি যে windy.com যে ওয়েবসাইটটি রয়েছে সেখানে জিএফএস যে মডেলটি রয়েছে সেটি অনুযায়ী আমরা বলতেই পারি যে ঘূর্ণিঝড় মন্থা কিন্তু বাংলাদেশের দিকে আসছে, বাংলাদেশের উপকূলে আঘাত আনতে চলেছে এবং সেটি তার সর্বোচ্চ শক্তি নিয়ে। তো আমরা সরাসরি চলে যাই লাইভ ম্যাপে। তো আমরা লাইভ ম্যাপে চলে এসেছি। আজকে হচ্ছে শনিবার, এখন 6টা বাজে। তো আমরা সরাসরি চলে যাব 26 তারিখে। আপনারা দেখতে পাচ্ছেন সোমবার 26 তারিখ 7টা নাগাদ এখানে কিন্তু একটাই ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে আন্দামান নিকোবরের উপরে, বে অফ বেঙ্গলের একেবারে মধ্য বে অফ বেঙ্গলে। যদি আমরা বায়ুর ঝাপটা দেখি যে কাস্টিং কীরকম থাকবে সেটি যদি আমরা দেখি, এটি কিন্তু প্রায় 57-50 কিলোমিটার কোথাও কোথাও এসিপ করে ফেলেছে। পর্যায়ক্রমে আমরা সামনের দিকে যাই, আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু গতিবেগ 63 কিলোমিটার এসিপ করে ফেলেছে। এটি 26 তারিখ 2টার সময় দুপুর। এরপর 27 তারিখ যদি যাই, এটি ক্রমশ আরও শক্তি সঞ্চয় করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কাস্টিং 77 কিলোমিটার পার আওয়ারে এটি চলে গেছে। 27 তারিখ মধ্যরাতের দিকে এটি কিন্তু আমাদের উপকূলের দিকে এর অগ্রভাগ কিন্তু ক্রমান্বয়ে সামনের দিকে যাচ্ছে এবং এটি একেবারে সম্পূর্ণ ঘূর্ণিঝড়ে বা ঘূর্ণিঝড় মন্থায় কিন্তু এটি রূপ নিয়ে ফেলেছে। তো এটি কোন অঞ্চল দিয়ে প্রবেশ করবে সেদিকে আমরা একটু চলে যাই। বুধবার দিন 28 তারিখ, বুধবার দিন রাত্র 10টা নাগাদ এটি কিন্তু আমাদের বাংলাদেশের কলাপাড়া, মঠবাড়িয়া, শ্যামনগর এবং ইন্ডিয়ার হলদিয়া, গঙ্গাসাগর এবং সুন্দরবনের মধ্য বরাবর এটি কিন্তু উঠে যাচ্ছে, তীরে ল্যান্ডফল হওয়া শুরু করেছে এবং এর সম্পূর্ণ প্রভাব সরাসরি বাংলাদেশের উপরে থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বায়ুর কাস্টিং গতিবেগ প্রায় 83-84 কিলোমিটার, 86 কিলোমিটার, কোথাও কোথাও 90 কিলোমিটার ওভার করে ফেলছে। তো এটি বলা যায় এটি একটি শক্তিশালী ঘূর্ণিঝড়ে কিন্তু পরিণত হচ্ছে এবং ল্যান্ডফল হচ্ছে, যা আমাদের উপকূলে সর্বোচ্চ আঘাত হানার জন্য যথেষ্ট। 29 তারিখ বিকাল 4টা নাগাদ এটি ল্যান্ডফল করা শুরু করবে এবং ক্রমান্বয়ে ধীরে ধীরে এটি কলকাতার উপর থেকে বাংলাদেশ এবং কলকাতার মাঝামাঝি এটি চলে যাবে এবং 30 তারিখ এটি কলকাতার থেকে উপরে ভগলপুর, মালদা, রাজশাহী এইসব অঞ্চল কিন্তু এটি ধীরে ধীরে নিস্তেজ হয়ে যাচ্ছে। তো বৃষ্টি কখন শুরু হতে পারে, কোন দিন থেকে, সেটি আপনাদেরকে একটু জানিয়ে দিই। আজকে হচ্ছে শনিবার, তো আগামীকালকে কীরকম কি বৃষ্টি থাকবে সেটি আপনাদেরকে একটু জানিয়ে দিচ্ছি। উপগ্রহ চিত্রে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের আকাশে আজকে কিন্তু সেরকম মেঘ দেখা যাচ্ছে না, তবে মেহেরপুর, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, সিংড়া, মোহাম্মদপুর এসব অঞ্চলে কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে। কিছু কিছু জায়গায় বৃষ্টিপাতও হতে পারে। তবে বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, ঢাকায় কিছু অংশে মেঘাচ্ছন্ন রয়েছে, তবে সেরকম বৃষ্টি দেখা যাচ্ছে না। কুমিল্লায় কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে, তবে সেরকম বৃষ্টি নেই। আগামীকালকে রবিবার দিন সকাল 6টা থেকে কিন্তু বৃষ্টি রয়েছে। আর রংপুর বিভাগে কিন্তু রংপুরে কিন্তু বৃষ্টি রয়েছে। রংপুরের চিলমারি, চর রাজীবপুর, পীরগঞ্জ, বাহাদুরবাদ এসব অঞ্চলে কিন্তু বৃষ্টি হবে। এছাড়াও আসাম, ভারতের আসামে কিন্তু বৃষ্টি রয়েছে। এদিকে সিলেটে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, বৃষ্টি হতে পারে। মৌলভীবাজার, লখাই এসব অঞ্চলে কিন্তু বৃষ্টি হতে পারে। এছাড়া ঢাকা, কুমিল্লা, চিটাগং, বরিশাল, খুলনা, কলাপাড়া এসব অঞ্চলে কিন্তু বৃষ্টি নেই। তবে মহেশখালী, টেকনাফে কিন্তু বৃষ্টি হতে পারে সকাল 6টার দিকে। পরবর্তী দিন যত গড়াবে বৃষ্টি কিন্তু উত্তরবঙ্গে দেখা যাবে। ময়মনসিংহ, সিলেট, কালই এসব অঞ্চলে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। রবিবার রাত্র 12টার দিকে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কালকে রাত্র 12টার দিকে বৃষ্টি হতে পারে এবং রাত্রেও বৃষ্টি হবে সে সম্ভাবনা রয়েছে। তো এই ছিল সান্ধ্যকালীন আপডেট। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ওয়েদার সম্পর্কিত ভবিষ্যতে আমি আপডেট নিয়ে আসব ঘূর্ণিঝড় মন্থা নিয়ে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, যাতে সবাই জানতে পারে, সচেতন হতে পারে যে ঘূর্ণিঝড়টি আসছে সেটি সম্পর্কে মানুষ জানতে পারে এবং ক্ষয়ক্ষতি কিছুটা হলেও কমিয়ে নিতে পারে। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।